আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. যারা আমার ভিডিওগুলো দেখছো তারা প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও।
গত ক্লাসে আমরা আমার ঘরে আমার কাজ ছকটি পূরণ করেছিলাম। আজকে আমরা আমার কৈশোরের অভিজ্ঞতা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমার কৈশোরের অভিজ্ঞতা কি? দেখো, আমরা ধীরে ধীরে বড় হচ্ছি, শৈশব থেকে কৈশোরে পা দিয়েছি, বিভিন্ন অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছি, তাই না? তার মধ্যে কোনোটা কোনোটা আমাদের আনন্দ দেয়, কোনোটা আমাদের দুঃখ দেয়, কষ্ট দেয়, এই তো। যেমন কেউ হয়তো এখন নিজের মনের মতো করে নিজের বইপত্র পোশাক গুছিয়ে রাখতে পারি, নিজের যত্ন নিতে পারি, ছোট ভাই বোনকে কিছু কিছু ব্যাপারে সাহায্য করতে পারি, নিজের চাওয়াগুলো প্রকাশ করতে পারি, নিজের মতামতগুলো প্রকাশ করতে পারি, তাই না? আগে এই কাজগুলো কিন্তু আমরা করতে পারতাম না। এবং কিছু কিছু ক্ষেত্রে বিশ্বাস করে দায়িত্ব কিন্তু দেয় আমাদের বাবা মা, ভাই বোন, বন্ধুরা, তাই না? এমনকি বিশ্বাস করে বন্ধুরা মনের কথাগুলো খুলে বলে, হ্যাঁ, যেটা আমরা কি করি অন্য কাউকে বলি না বা তাদের বিশ্বাসটা অর্জন করি। তো এই যে এত কিছু চ্যালেঞ্জের মুখোমুখি আমরা হচ্ছি, এই সব কিছুর মধ্যে দিয়ে আমাদের একটা কি হচ্ছে, অভিজ্ঞতা তৈরি হচ্ছে। প্রতিদিন প্রতি মুহূর্তে কোনো না কোনো বিষয়ে আমাদেরকে এক একটা অভিজ্ঞতা তৈরি হচ্ছে, তাই তো? ঠিক এই ছকে এই কথাগুলি আমাদের এখানে লিখতে হবে। আমার কৈশোরের অভিজ্ঞতা, আনন্দময় অভিজ্ঞতা কি সেটা আমরা লিখব, এবং চ্যালেঞ্জিং অভিজ্ঞতাগুলো কি। চ্যালেঞ্জিং অভিজ্ঞতা যেমন আমি আমার ছোট ভাই বোনদের যে দায়িত্ব নিচ্ছি, যত্ন করছি, এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং, তাই না? এরপরে যদি বয়স্ক দাদা দাদি, নানা নানি কেউ থেকে থাকে, হ্যাঁ, তাদের সেবা করছি, টেক কেয়ার করছি, এটাও একটা চ্যালেঞ্জিং। তারপরে আমাদের বিশ্বাস করে দায়িত্ব দিচ্ছে, আমার বন্ধুরা বিশ্বাস করে তাদের মনের কথা খুলে বলছে, তাদের বিশ্বাসটা কতটুকু রাখতে পারছি, এই বিষয়গুলো হচ্ছে চ্যালেঞ্জিং অভিজ্ঞতা। চলো আমরা এখন ছকটি পূরণ করব। তবে তার আগে তোমাদের কাছে আমি বলে রাখি, যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দাও, আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো।
আনন্দময় অভিজ্ঞতা কি? নিজের যত্ন নিজে নিতে পারি, ছোট ভাই বোনদের সঠিক গাইডলাইন দিতে পারি, এছাড়া পরিবারে অনেক কাজে সাহায্য করতে পারি, নিজের মতামত প্রকাশ করতে পারি, বয়স্ক ব্যক্তিদের যত্ন নিতে পারি, যা আমাকে আনন্দ দেয়। অন্যদিকে বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া, গল্প করা, খেলাধুলা করা, এগুলো কিন্তু আনন্দময় অভিজ্ঞতার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। শুধু তাই নয়, আমাকে বিশ্বাস করে অনেকে তার ব্যক্তিগত কাজ বা কথা বলছে, যা আমার আত্মবিশ্বাসকেও বাড়িয়ে দিয়েছে। এরপরে আছে চ্যালেঞ্জিং অভিজ্ঞতাগুলো কি। আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জিং অভিজ্ঞতা হলো বয়ঃসন্ধিকালীন ঝুঁকি। যেমন এই পরিবর্তন সম্পর্কিত সঠিক তথ্য জানা না থাকায় ভয়, দ্বিধা, বিভ্রান্তি কাজ করে। কখনো কখনো সমবয়সী সহপাঠীদের মধ্য থেকে কেউ কেউ ধূমপান, অসৎ কাজে লিপ্ত হয়, যা থেকে নিজেকে মুক্ত রাখাও কষ্টকর। সেই ক্ষেত্রে এক ধরনের মানসিক চাপ সৃষ্টি হয়। তো ঝটপট করে তোমরা তোমাদের ছকটি পূরণ করে ফেলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।